চলে যাচ্ছি রাশিফলে। মেষ রাশি। মেষ রাশির সপ্তাহের শুরুতে বহুদিনের কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মিষ্ট আচরণ করুন। অবিবাহিত অবিবাহিতদের বিবাহের পক্ষে কিন্তু সপ্তাহটি শুভ। চাকরি ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হলেও নিজের বুদ্ধিমত্তার জোরে সব সমস্যার সমাধান করতে পারবেন। বিদেশে কর্মরত সন্তান ও তার পরিবারকে নিয়ে অহেতুক চিন্তা করবেন না। অংশীদারি ব্যবসায় মনোমালিন্য লেগেই থাকবে। আপনার শ্রম ও বুদ্ধির বলে কর্মে উন্নতি সম্ভব। এই সময় বহুদিন ধরে আটকে থাকা কোনো কাজের সমাধান হবে মেষ রাশির, এবং ব্যবসায়ীদের বাড়তি মুনাফাও কিন্তু এই সময় ঘরে আসতে পারে মেষ রাশির ক্ষেত্রে। এরপরে আসছে বৃষ রাশি। বৃষ রাশির ব্যবসাদারদের সপ্তাহের প্রারম্ভে পাওনা টাকা আদায়ে ভোগান্তি হবে। পিতামাতার সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। অত্যধিক শ্রমের জন্য মানসিক অবসাদ কিন্তু আসতে পারে বৃষরাশির জাতক জাতিকাদের। সরকারি কাজে কর্মরত ব্যক্তিদের অর্থনৈতিক উন্নতি লক্ষ্য করা যায়। সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত যে সমস্ত জাতক জাতিকারা, তাদের যথেষ্ট সুনাম বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে এবং বিদেশেও কিন্তু তারা যথেষ্ট প্রতিভা দেখাতে পারবেন। নতুন জমি বা বাড়ি কেনার জন্য শুভ সময় এটি। সন্তানের উচ্চশিক্ষার জন্য অর্থের সংস্থান করতে হবে বৃষরাশির জাতক জাতিকার বাবা মাদের। এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশি আর্থিক দিক থেকে এই সপ্তাহটি বিনিয়োগ এবং সম্পদ বৃদ্ধির জন্য শুভ। বন্ধুর সাহায্যে কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। স্ত্রীর কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার যোগ। হঠাৎ কোনো দুঃসংবাদে বিচলিত হয়ে পড়তে পারেন। ব্যবসায়ীরা ঋণ পরিশোধ করার চেষ্টা করুন। প্রতিবেশীদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন। শ্বশুর কুল থেকে সাহায্যের সাহায্য পাওয়ার ফলে যথেষ্ট নতুন ব্যবসায় কিন্তু উন্নতির যোগ রয়েছে। সন্তানের সাফল্যে আপনার মুখ উজ্জ্বল হবে এবং সন্তানের উচ্চশিক্ষার জন্য অর্থের সংস্থানও হয়ে যাবে। আচ্ছা, এরপরে যেটা আমি বলবো, আসছি মিথুন রাশি। আর্থিক দিক থেকে এই সপ্তাহটি বিনিয়োগ ও সম্পদ বৃদ্ধির জন্য শুভ। বন্ধুর সাহায্যে কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। স্ত্রী, এটা বোধহয় হয়ে গেছে বলা,
মিথুনের পরে কর্কট রাশি হবে।
হ্যাঁ কর্কট হবে এখন, সেটা আগেরটাই মিথুন ছিল। আচ্ছা, এবার যেটা বলবো, কর্কট রাশি শিল্পী ও কলাকুশলীদের নতুন কাজের যোগাযোগ হতে পারে। স্ত্রীর শরীর কিছুটা আপনাদের সমস্যায় ফেলতে পারে। যে কোনো কঠিন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে চলুন। এবং যেটা হতে পারে, ছোট সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য এখন থেকে পরিকল্পনা করার চেষ্টা করুন। প্রতিবেশীদের সঙ্গে এক সেকেন্ড, আবার স্ত্রীর শরীর কিছুটা সমস্যা আপনাদের ফেলতে পারে। কোনো কঠিন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে কাজ করুন। ছোট সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য এখন থেকে পরিকল্পনা করুন কর্কট রাশির জাতক জাতিকারা। অযাচিতভাবে কাউকে সাহায্য করতে যাবেন না। কৃষিজীবী, মৎস্যজীবী যারা প্রাকৃতিক দুর্যোগ থেকে সাবধানে থাকবেন। পুরনো বন্ধুর সঙ্গে বহুদিন বাদে নতুন করে সম্পর্ক তৈরি হবে। আসছি সিংহ রাশি। সিংহ রাশির সপ্তাহটি গতানুগতিকভাবেই চলবে। নতুন ব্যবসায় এখনই মোটা বিনিয়োগের অর্থ ইনভেস্ট করবেন না। আপনাকে কিন্তু এর জন্য সিংহ রাশি চলছে তো, হ্যাঁ, নতুন ব্যবসায় এখনই মোটা অঙ্কের ইনভেস্টমেন্ট করবেন না।
হ্যাঁ,
বন্ধু বান্ধবের সঙ্গে আমোদ প্রমোদে খরচ করার জন্য সঞ্চিত অর্থ কিন্তু ব্যয় হয়ে যেতে পারে এবং অংশীদারি ব্যবসায় মনোমালিন্য দেখা দিলে এককভাবে ব্যবসা পরিকল্পনার চেষ্টা করুন। বিদ্যুৎ ও আগুন থেকে সাবধান থাকুন। আসছি কন্যা রাশি। কন্যা রাশি কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপের জন্য শারীরিক ক্লান্তি দেখা দিতে পারে। পারিবারিক সমস্যায় এখনই বাড়তি বিনিয়োগ করবেন না। মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। ব্যবসা বাড়ানোর ক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নেবেন। যানবাহনে ওঠানামার ক্ষেত্রে সতর্কতা বাঞ্ছনীয়। প্রেমের সম্পর্কে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিস্থলে ভালো খবর আশা করতে পারেন। এবং আবারও বলছি, এখন কিন্তু কোনো রকম পারিবারিক ব্যবসায় বাড়তি ইনভেস্টমেন্ট করবেন না। এবার আসছি কন্যার পরে আসছি তুলা রাশি। তুলা রাশির পূর্ববর্তী সপ্তাহের তুলনায় এই সপ্তাহটি আর্থিক দিক থেকে শুভ। ভাই বোনদের কারসাজিতে পারিবারিক সম্পত্তি নিয়ে মনোমালিন্য মনোমালিন্যের জেরে বাবা মার সঙ্গে পর্যন্ত সম্পর্ক নষ্ট হতে পারে। কর্মরত সন্তান ও তাদের পরিবারকে নিয়ে অহেতুক চিন্তা করবেন না। শেয়ার বা লটারিতে এখন বড় বিনিয়োগ না করাই শ্রেয়। ব্যবসায় উদাসীনতার জন্য কিন্তু ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। আচ্ছা, এবার আসছি ধনুরাশি। ব্যবসায় বড় কোন
তুলার পরে তো আপনি বৃশ্চিকে যাবেন। তুলা বললেন তো এবার বৃশ্চিক রাশি।
হুম বৃশ্চিক হয়নি বলা। বৃশ্চিকের ক্ষেত্রে যেটা বলবো, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই রাশির গ্রহ সন্নিবেশ অনুযায়ী জাতক জাতিকাদের বহুমুখী আয়ের পথ খুলবে। মা বাবার সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। কর্মস্থলে বদলির সম্ভাবনা। পরিবারের সদস্যদের জন্য কিছুটা সময় দেওয়ার চেষ্টা করুন। বয়স্ক জাতক জাতিকারা অনিদ্রাজনিত রোগকে অবহেলা করবেন না। স্ত্রীর ভাগ্যে শ্বশুরকুল থেকেও অর্থ এবং স্থাবর সম্পত্তি হাতে আসতে পারে। এরপরে আসছি মকর রাশি। মকর রাশির এই সপ্তাহের এই মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভ এবং সৌভাগ্য হতে চলেছে। সপ্তাহের প্রথম
ধনুর পরে এবারে আপনি আসবেন হচ্ছে আপনি বৃশ্চিকের পরে ধনু বলেছেন তো?
মকর, হুম হুম শ্বশুর ধনু বলা হয়ে গেল তো।
ধনু বলছেন এখন,
স্ত্রীর ভাগ্যে শ্বশুরকুল থেকে স্থাবর সম্পত্তি আসতে পারে বলা, এটা বলা হয়ে গেছে।
ধনু শেষ। আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে মকর রাশি।
মকর রাশি।
এই সপ্তাহটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভ এবং সৌভাগ্যের হতে চলেছে। সপ্তাহের প্রথমার্ধে চাকরিজীবীদের পদোন্নতি ও কাঙ্ক্ষিত স্থানান্তরের জন্য ইচ্ছা পূরণ হতে পারে। যদি আপনার কোনো কাজ প্রশাসনের সঙ্গে আটকে থাকে, তবে সরকার বা প্রশাসনের সঙ্গেই যুক্ত কোনো প্রভাবশালী ব্যক্তির সহায়তায় তা আবার পূরণও হতে পারে। আপনার কঠোর পরিশ্রম এবং ভাগ্যের উপর ভিত্তি করে আপনি উন্নতি করতে সক্ষম হবেন। ব্যবসায়িক ভ্রমণ প্রত্যাশার চেয়ে বেশি সফল এবং লাভজনক প্রমাণিত হবে। আসছি কুম্ভ রাশিতে। শ্রী গণেশ বলেছেন, কুম্ভ রাশির জাতিকাদের জন্য, জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মিশ্র ফল বয়ে আনবে। এই সপ্তাহে আপনার আবেগপ্রবণ ভাবে বা কারোর প্রভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া বা সিদ্ধান্ত নেওয়া এড়ানো উচিত। চাকরিজীবীদের এই সপ্তাহে কর্মক্ষেত্রে কিছু সমস্যার মুখোমুখি হতে হবে। হঠাৎ অন্য বিভাগে বদলি হওয়ার সমস্যা হতে পারে অথবা কোনো নতুন দায়িত্ব পালনে সমস্যা হতে পারে। লাস্ট রাশি মীন রাশি। শ্রী গণেশ বলেছেন, এই সপ্তাহে মীন রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে অগ্রগতি এবং কর্মসংস্থানের জন্য ভালো সুযোগ পাবেন। তবে এই সুযোগটি হাতছাড়া করবেন না, অন্যথায় পরে কিন্তু আপনাকে যথেষ্ট আফসোস করতে হতে পারে। এই সপ্তাহে যদি আপনি কঠোর পরিশ্রম করেন এবং কোনো নির্দিষ্ট কাজ করার পূর্ণ প্রচেষ্টা করেন, তবে আপনি এতে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন।
রাশিফল শেষ, এবারে আমি আসি।